তুলির রেখা এবং রঙে শিল্পীদের মনের ভাবনা তুলে ধরতে চিত্র প্রদর্শনী গ্যালারি গোল্ডে। আয়োজক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বাংলা শিল্প, সংস্কৃতি এবং চিত্রকলাকে। দক্ষিণ কলকাতার গ্যালারি গোল্ডে 10 থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই চিত্র প্রদর্শনী। রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, graphics, print making, 3D art এক্সিবিশনের প্রদর্শনী। এই চিত্র প্রদর্শনীতে স্থান পেয়েছে যোগেন চৌধুরী, গণেশ পাইন, সমীর আইচ, শুভা প্রসন্ন, শিপ্রা ভট্টাচার্য, প্রকাশ কর্মকার, সুব্রত গঙ্গোপাধ্যায়ের মতো বিশিষ্ট চিত্রশিল্পীদের ছবি। বেঙ্গল মাস্টার্স শীর্ষক গ্যালারিতে এদের ছবি জায়গা পেয়েছে।
বাবার একটা স্বপ্ন ছিল, লেট শ্রী শঙ্কর সেন, যে এটা এমন একটা প্ল্যাটফর্ম হবে যেটা বাডিং আর্টিস্টদেরকে একটা সুযোগ দেবে তাদের আর্টকে পুরো পৃথিবীতে শোকেস করার জন্য। এবং সামনে ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখে, তো যেটা একটা ভালোবাসার দিন, তো আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের তরফ থেকে এই গ্যালারিটা আমরা সবসময় চেষ্টা করি যে আমরা মানে বাডিং আর্টিস্টদেরকে প্ল্যাটফর্ম দেব। এবং আমরা মনে করি যে এই ভালোবাসার দিনটাকে আমরা যদি আর্টের সঙ্গে, যেটা একটা সৌন্দর্য, তার সঙ্গে লোকেদের মধ্যে প্রচার করতে পারি, তাহলে it is a wonderful way to support the কারিগরি। যেমন কারিগরদের আমরা সাপোর্ট করছি, তেমন আর্টিস্টদেরকেও এটা আমরা সাপোর্ট করে খুবই ভালো লাগছে।
এবছর মোট 160টি ছবি প্রদর্শনীতে জায়গা পেয়েছে। চিত্রশিল্পী, ভাস্কর এবং প্রিন্ট মেকার মিলিয়ে 65 জন প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে বিশেষভাবে সক্ষম চিত্রশিল্পীর ছবিও রয়েছে। একই সঙ্গে প্রদর্শনী থেকে ছবি বিক্রির ব্যবস্থাও রয়েছে। Kolkata TV.